এই রে, এমনিতেই রাশিং দেন হচ্ছে যদি আবার এরকম করে। এটা আমার না, আমার জিনিস খারাপ হোক, এটা আমার কাছে বেটার, প্লাস্টিক হোক। আর টু ফাইভের টায়ার গেছে গা, পিছনেরটা টায়ার লিক হয়ে গেছে। লিকিংটা হচ্ছে এইখানে, এখান দিয়ে একদম হাওয়া নেই, কোনো অপশন নেই, চেষ্টা করতে হবে। নিচে নিয়ে দেন হচ্ছে হাওয়া দিব, দেখি কি অবস্থা। আমি ব্রেক ধরতেছি সামনেরটা, আচ্ছা একটু বটটা যতটুকু আমি চেষ্টা করে পারি সামনে রাখার। আচ্ছা আমি হাইটেই চলতেছি, এইসব ট্যাঙ্কিতে তো বসা যায় না আসলে। এমার্জেন্সিটা মেরে দেই যেন পিছনে কোনো গাড়ি আসলে হর্ন না দেয়। কয়তলায় আছি? মাত্র চারতলায়, এখন একতলায় যাওয়া বাকি আছে। না চালে তো আসলে ছয়তলা থেকে নামানো সম্ভব না। টায়ার পিস টায়ার স্লিপ করতেছে। এটা আজকে ধোয়াইতেও হবে, ময়লা কি অবস্থা, পইরা থাকে সব সময়। তো সেটা সার্ভিসিংও তো মনে হয় করাইতে হবে। দেড় বছর ধরে বাইকটা পইরা আছে, যত দ্রুত হাওয়া দিয়ে নেওয়া যায় এটারে। এটা টায়ারই হওয়ার কারণে এটা সোজা আছে একদম স্ট্যান্ড থেকে, একদম লেগে গেছে। এখন এটার হাওয়া দিতে হবে, কোনো কথা নাই। হাওয়া একটু হয়েছে, এটাতে যতটুকু টানা যায়, এটাতে আমি যতটুকু টানতে পারি।
যখন দেখবো যে টায়ার স্লিপ করতেছে তখন আবার স্লো হয়ে চলে যাবো। হাও, আমার এমনিতে এমার্জেন্সি হয়, ওকে, কারণ আমি এখন থামলে আমার টায়ারের প্রেশারটা বেশি হবে, সো থামা যাবে না। আর অল্প একটু বেড়ানো হলে হয়। এখান থেকে একশো মিটার। ওই রে বোডোলানে এটা কি কি উল্টা পাল্টা চালায়। এই যে আরেকজন, যে আমার এখনো শেকিংটা ফিল হয় নাই, স্লিপ স্লিপ যেটা করে ওই স্লিপটা এখনো ফিল হয় নাই। এই গাড়ি কি চালাইতেছে এই রে, এমনিতেই রাশিং, দেন হচ্ছে যদি আবার এরকম করে। আচ্ছা আমি চলে আসছি, আমি চলে আসছি, আমি চলে আসছি। ওনার একটু আগে এসে ভুলে গেছিলাম, আমি চেক করে গেছি এখানে আছে কি না। এখানে এর আগে একটা দোকান ছিল এখানে, সো এটা অফ। তো পরে এখানে এসে দেখাই ওনারে বলে গেছি যে করতে পারবে কি না, পরে বলতে পারবে। এখানে টায়ারের লিকিং ঠিক করা একদম ইজি, একদম সোজা, দুই মিনিটও নিয়ে নেই। এটা আমার না, আমার জিনিস খারাপ হোক এটা আমার কাছে বেটার, প্লাস্টিক হোক। একদম কত সহজেই করে দিল, দুই মিনিটও লাগে নাই, কাজ কমপ্লিট। ওকে, আমার এখন আবার একটু কাজ আছে, এই বাইকটারে পার্কিং করব, আমার বাইক নিব, দেন আমার একটু বাংসার যাইতে হবে। তবে মনে হচ্ছে আজকে রোজাতে আমারে ধরবে, রোদের ভিতরে এমনিতে এই যে ঘামায়, আমার শরীর এখনই ঘামায় গেছে। প্রবলেম হবে না আশা করি, আমি তো আর ছোট নাই যে প্রবলেম হবে। সো এখন আগে আমার কাজগুলো কমপ্লিট করি। তবে বাইক আসলে স্পোর্টস লুকগুলো একটু দেখতে সুন্দর, তবে আমার যেটা আছে সেটা নেকেড, বাট স্পিডের দিক দিয়ে এটার থেকে সেরা, অনেক গুণে সেরা।
কারণ এটা হাই স্পিড একশো পঁচাশি, একশো পঁচাশি সামথিং বা একশো নব্বই পর্যন্ত যাবে। আর আমার যেটা আছে ওইটা প্রায় বলা যায় দুইশো ত্রিশ নেওয়া যাবে, দুইশো বিশ পর্যন্ত গেছে, কিন্তু এর উপরে আরও যাবে, একটু হ্রাস হয়ে যায়। ওকে, আমি এখন চলে যাবো বাসায়, বাসায় গিয়ে বাইক চেঞ্জ করব, কারণ এটা হচ্ছে রোড ট্যাক্স নাই। রোড ট্যাক্স থাকলে এখান থেকে আমার জন্য আমার কাজটা খুব কাছে ছিল, হাইয়েস্ট পাঁচ মিনিট লাগতো, কিন্তু এখন আমার বাসায় যেতে হবে, আগে বাইকটারে পার্কিং করব, দেন আমার বাইক নিয়ে যাব। বাই।